নাহিদ ভাই, ঈদের ধামাকা অফার ভাই, ঈদের থ্রি পিস মাত্র 190 টাকা ভাই। দেখেন ভাই কি দিতেছি ভাই, বুঝছেন?
নাকি ভাই?
এই দেন ইন্ডিয়ান কালেকশন, জয় বিজয় আছে, বিপুল আছে, এই যে রাখির যেটা লাস্ট বলুন যে ওইটা আছে, তারপরে যে গুলবানু, গুলবানু, তারপরে রেলেসা।
এই যে দেখেন কালেকশন দেখেন, জয় বিজয় বিপুল আছে। আচ্ছা গোলবানু
বিস্তারিত জানতে চাইলে যে আমাদের পিছনে কিউআর কোড দেওয়া থাকবে ইন্ডিয়া জামা, আপনি এই জায়গায় এসে যাচাই করে দেখে নেবেন।
চেক করে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আই রে ভাই, এক পিস আলু দিবেন।
জামা দিয়ে আপুর এখন আবায়া বানাইতে পারবে, দেখছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই সব।
এক পিস হবে একদম ভাই। দেখেন ভাই, দেখেন দেখেন কাজ করে একবার ফ্রি সাইজ ভাই, গিফটের উপরে গিফট।
এই যে দেখেন কাপড় দেখেন ভাই, ওরে ভাই, এই যে দেখেন অন্যটা দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন সব দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন একদম চমক।
দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, বডিটা দেখেন, দেখেন ভাই কি কালেকশন দিয়ে দিলাম ভাই, বুঝছেন ভাই? কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই, এই যে দেখেন জর্জেটের ভিতরে, ওরে ভাই ও কোয়ালিটি দেখছেন।
হ্যাঁ ইন্ডিয়ান ভাই, কি কালেকশন ভাই, দেখেন জর্জেট ভাই, 6টা কালার আছে।
আচ্ছা
কেউ যদি এক পিস নিতে চায় এক পিসও দেবো, এক পিসও দেবো।
এক পিস দিবেন ভাই 6টা থেকে?
সবাই তো আর 6 পিস দেওয়া সম্ভব হইতো না।
জি জি,
নাহিদ ভাই, ঈদের ধামাকা অফার ভাই, থ্রি পিস, ঈদের থ্রি পিস মাত্র 190 টাকা ভাই, 190 টাকা থেকে শুরু ভাই, বুঝছেন?
190 টাকা থ্রি পিস ভাই। কি বলেন ভাই, 190 টাকা ভাই?
190 টাকা থেকে শুরু, সাথে পাকিস্তানি, ইন্ডিয়ান, আরো বিশাল বিশাল থ্রি পিসের অফার ভাই, বুঝছেন?
আজকে সব দিয়ে দেবেন ভাই, বক্সে থ্রি পিস দিয়ে দেবেন ভাই,
আজকে সব ভাই ঈদের 5 দিন টানা অফার। হ্যাঁ ভাই, এই বক্সে থ্রি পিস ভাই আজকে অফার প্রাইসে দিব ভাই, বুঝছেন?
অফার প্রাইস ভাই,
সব অফার প্রাইসে ভাই, টানা মানে 5 দিনের অফার ভাই, বুঝছেন? ঈদের 5 দিনের দোকান খালি করে ধামাকা অফার ভাই,
5 দিনের দোকান খালি করা অফার ভাই। তো ভিউয়ার্স দেখেন আবার আমরা চলে আসলাম একদম সুফিয়ান ফ্যাশনে। দেখেন বলতে গাউসিয়া এশিয়া মহাদেশের বৃহত্তম যে পাইকারি মার্কেট, ঈদের সময় চলতেছে একদম সমস্ত দেখেন থ্রি পিস এগুলো একদম ধামাকা ডিসকাউন্ট দেবে নাকি ভাই?
বুঝছেন? একবার ঈদের ধামাকা অফার ভাই, বুঝছেন? ঈদের থ্রি পিসের ধামাকা offer discount, Indian three piece ভাই, দেন ইন্ডিয়ান থ্রি পিস ভাই কি দিতেছি ভাই, ভাই কি দিতেছি ভাই, দেখেন দেখেন ভাই কি দিতেছি ভাই, বুঝছেন?
আজকে কি দেখাবেন ভাই? এ ভাই ইন্ডিয়ান থ্রি পিস ভাই, মাত্র 190 টাকা থ্রি পিস নাকি ভাই?
এই দেন ইন্ডিয়ান কালেকশন ভাই, বুঝছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই পুরো আগুন।
পুরো পুরো আগুন ভাই, বুঝছেন? অগ্নিজোড়া কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ওড়না রে ভাই দেখেন ওড়না দেখছেন একদম চমক নাকি ভাই এগুলো?
হ্যাঁ দেখছেন কি দিতেছি ভাই, দেখেন ওনা দেখেন ভাই, পুরো কাজ করার মতো আপুদের ওনা, বুঝছেন? ওনা দেখেন ভাই, পুরো ওনা দেখেন কি অফার ভাই, একদম চমক ভাই, বুঝছেন? একদম চমক, বুঝছেন?
আচ্ছা তো ভাই আজকে আমাদের আপনার কি কি দেখাবেন, মূলত কি কি থাকবে ভাই ভিডিওতে?
আজকে ভাই ইন্ডিয়ান ভাই সব কালেকশন আছে ভাই, বুঝতে পারছেন?
জি ভাই ইন্ডিয়ান আছে, জয় বিজয় বিপুল আছে, আচ্ছা গোলবানু রেলেসা।
ইন্ডিয়ান কালেকশন গুলো দেখাম ভাই, বুঝছেন? আজকে ইন্ডিয়ান, হ্যাঁ ভাই, এই যে দেখেন জয় বিজয় আছে, বিপুল আছে, এই যে রাখির যেটা লাস্ট বলুন যে ওইটা আছে, তারপরে যে গুলবানু, গুলবানু, তারপরে রেলেসা, গঙ্গা ভলিউম 17।
ভাই আমার রিকোয়েস্ট ভাই রাখতে হবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
ভাই সামনে ঈদ তো চলে আছে, 5 দিন অফার দিচ্ছেন ভাই, এক পিস এক পিস দিবেন ভাই,
জি ভাই ইনশাল্লাহ ভাই। কেউ যদি দোকানে এসে এক পিস চাই ভিডিও দেখে তাও দিব ভাই।
এক পিস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই যে বিপুলের একবার লেটেস্ট ভাই, বুঝছেন?
হ্যাঁ বিপুল, আচ্ছা গোলবানু, আচ্ছা ভাই আগে ছিল 10 পিস, এখন যদি সবকিছু মিলে দোকান থেকে 6 পিস চাই দেবেন না ভাই?
বিপুল লেটেস্ট, গুলবানু একবার লেটেস্ট, সব ধামাকা অফার ভাই প্রতিটাতে। হ্যাঁ কেউ 6 পিস চাই ইনশাল্লাহ ভাই কুরিয়ারে দিয়ে দেবো ভাই।
6 পিস করে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ মাত্র 6 পিস নিলে কুরিয়ারে দিয়ে দেবো।
তো ঠিক আছে ভাই, এখন কিছু কালেকশন দেখান, ধামাকা কালেকশন দেখান ভাই।
হ্যাঁ এখন দেখাইতেছি ভাই, দেখেন ঈদের ধামাকা অফার ভাই, বুঝতে পারছেন?
তো ভিউয়ার্স আজকের ভিডিওটা কেউ টানবেন না, একদম সম্পূর্ণ স্পেশাল, পুরো ভিডিওতে ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
এই যে ঈদের ধামাকা অফার দেখেন ভাই, ধামাকা 500 টাকার থ্রি পিস ভাই দেন মাত্র 250, 250 ভাই, 500 টাকার থ্রি পিস।
250 ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই সব অফার ভাই, অফারের উপরে অফার থাকবে ভাই, বুঝতে পারছেন?
আরে ভাই আচ্ছা জি জি
যারা ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান 5 পিস 6 পিস তাদের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই 6 পিস দিবেন। হ্যাঁ আরে প্রথম ভিউয়ার্স দেখেন 6 পিস চাইলেও কিন্তু পাবেন আপনারা এখন, ঠিক আছে 350 টাকা।
6 পিস ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 350 টাকা ভাই, 350 টাকা। প্রতিটার সাথে আপনার জামা ওনা সেলার হবে, বুঝছেন?
আরে ভাই কালেকশন দেখেন সব, রং কাশ গ্যারান্টি ভাই।
প্রতিটা কাপড়ের রং কস গ্যারান্টি ভাই, বুঝছেন? সব ভাই আগুন আগুন কালেকশন দেবো, যেহেতু ঈদ আসছে ভাই, ভাইরাল কালেকশন এবং হিট কালেকশন গুলো দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
এই যে দেখেন কি দিতেছি ভাই, বুঝছেন?
100% রং গ্যারান্টি নাকি ভাই? ওরে ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ, পুরো পাঁচ হাতন না।
লোনের ভিতরে ভাই বুঝছেন, ওড়না পুরা 5 হাত ওড়না। হ্যাঁ, ওড়না পুরা 5 হাত ওড়না ভাই বুঝছেন, মাত্র আপনার 360 টাকা। 5 হাত ওড়না ভাই, রং কস গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবো।
ওরে ভাই দেখেন পুরা পাঁচ হাত।
এই দেখেন ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না।
হ্যাঁ ওকে, 360 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র মাত্র 360 টাকা ভাই, 360 টাকা ভাই। আজকে অফার উপরে সর্বনিম্ন 500 550 ভাই এরকম ভাই।
ভাই এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি ভাই? এটা খুচরা বাজারে এরকম ভাই।
হ্যাঁ, যারা নিয়ে বিক্রি করে তারা জানে ভাই, প্রতিটা কাপড় রং কস গ্যারান্টি, আর যেটা বিক্রি না করতে পারবো এটা চেঞ্জ করে নিতে পারবো।
ভাই
এই যে দেখেন
ভাই আজকে কিন্তু অফার থাকবে ভাই শুধু ভাই। ওরে থ্রি পিস দেখেন একদম সারা বাংলাদেশে দিতে পারবে নাকি ভাই?
ফেরদৌস লোনের ভিতরে ভাই মাত্র 390 টাকা, বুঝছেন? পুরো বাংলাদেশে ভাই ডেলিভারি দেবো বলছে, মাত্র 390 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন 390 টাকা।
এই যে ওড়নাটা হ্যাঁ, ওড়নাটা পুরো 5 হাত ওড়না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না, এই যে ওড়না দেখছেন, হ্যাঁ পুরো 5 হাতে নামাজ ওড়না, মাত্র 390 টাকা ভাই।
পুরো পাঁচ হাত না? হ্যাঁ ভাই। ওরে ভাই আচ্ছা তারপরে ভাই
তারপর হচ্ছে মালহারের ভিতরে সব ঈদের ভাই হিট কালেকশন ভাই।
মাথার ভিতরে। আচ্ছা
যারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে চান তারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি মাল পাইবেন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কাপড় তো সেরকম কাপড় ভাই এগুলো ভাই।
এই যে দেখেন কালেকশন দেখছেন, দেখেন বডিটা দেখছেন একবার সেরকম ভাই বুঝছেন, মাত্র 420 টাকা।
আচ্ছা যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এই যে কোনো আপদ দেবো, এটা মার্কেটে কিনতে গেলে 600-700 টাকা লাগবে।
আচ্ছা
আমি 600-700 আমি দিয়েছি মাত্র 420 টাকায়, 420 টাকা ভাই।
420 টাকা।
এই যে দেখেন ওনাটা পুরো 5 হাতে নামাজ ওনা ভাই।
আরে ভাই
আসলে ভাই কালার আর কোয়ালিটি ডিজাইনের শেষ নাই ভাই বুঝছেন, সব শুধু খালি আজকে আইডিয়া দেখাবো ভাই।
দেখেন তারপরে আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখেন আজকে আগুনের উপরে আগুন ভাই, দেখেন মাত্র 500 টাকা, পূর্বের রেট ছিল 550 ভাই, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 500, একবারে সব প্রিমিয়াম কোয়ালিটি জামা ভাই।
আচ্ছা 500 টাকা। হ্যাঁ প্রত্যেকটা কালেকশন কোয়ালিটি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটা দেখেন পুরো আড়াই বরের 5 হাত ওনা, বুঝছেন, একদম চমক ভাই, পুরো নামাজি ওনা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এই যে দেখেন একদম চমক। আচ্ছা তারপরে ভাই
তারপরে ভাই আরেকটা আগুন দেখাইতেছি ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন,
ভাই এইসব জামা না আগুন ভাই বুঝছেন, দেখলে তো ক্রাশ খাইতে হইবই ভাই, চমক ভাই, ঈদের চমক আর ঈদের দামাক অফার ভাই।
ওরে ভাই তো সব চমক তাই না ভাই?
দেখেন ঈদের দামাক অফার ভাই, প্রিন্ট দেখছেন ভাই, পুরো আগুন ভাই, পুরো আগুন, একদম আনকমন ভাই।
ওয়াও মাশাআল্লাহ একদম আনকমন নাকি ভাই এগুলো ভাই? কোয়ালিটি দেখছেন সেই কোয়ালিটি ভাই এগুলো।
এইসব কালেকশন পরলে আপুদের পরির মতো লাগবে। ব্যাক পার্টটা দেখছেন এরকম ভাই, দেখার মতো।
এরকম তাই না ভাই?
সেলোয়ারটা আছে পাক্কা 2.5 গজ, আর ওনাটাও পুরো 2.5 বরের 5 হাত না। এই যে ওনাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত না।
আড়াই বড় পুরো। হ্যাঁ ওরে ভাই দেখেন।
এই যে ওনা দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট ভাই, মাত্র 500 টাকা ভাই, সব ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই বুঝছেন।
আচ্ছা মাত্র 500 টাকা ভাই। আচ্ছা এইটা কি রে ভাই?
এটা হচ্ছে ভাই ঈদের হিট কাজ করা জামা।
ঈদের হিট কাজ করা জামা।
হ্যাঁ, যারা ব্যাগ বিক্রির জন্য নিতে চান তারা এইসব কালেকশন নিয়ে ডাবল লাভে বিক্রি করতে পারবেন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন একদম আনকমন না ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, গলার কাজটা দেখছেন ভাই, দেখার মতো কাজ ভাই, মাত্র 550।
ওরে ভাই আচ্ছা ওকে পাকিজার।
তারপর হচ্ছিল পাকিজার ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, একবারে সব প্রিমিয়াম কোয়ালিটি, এসব হিট ডিজাইন।
এই রে কাপড় ভাই সেই রকম ভাই দেখতে এগুলো দেখছেন, এগুলো রোজার মধ্যে ভাই গিফট করতে হবে নাকি ভাই এখন গিফটের জন্য?
কাপড় দেখছেন ভাই, কাপড় দেখেন ভাই, ভাই কেউ গিফট করলে কেউ ইয়ের জন্য এইসব কাপড় ভাই পুরো আনকমন। মার্কেটে গেলে সর্বনিম্ন 1000 টাকা পাবে কাপড়টা কিনতে, আর আমরা কিন্তু 1000 টাকা নিতেছি না, আমরা নিতেছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা জি জি আচ্ছা মাত্র 600 টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, মাত্র 6 পিস নিলে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবো ভাই। এই যে ওড়নাটা দেখেন মাত্র 6 পিস দেখছেন, একবারে অফার প্রাইস ভাই বুঝছেন, মাত্র 600।
ওরে ভাই মাত্র 6 পিস। আচ্ছা দেখেন একদম চমক।
তারপরে বুটিক্সের ভিতরে।
তারপর হচ্ছে বুটিক্সের ভিতরে ঈদের তো সিকোয়েন্স কাজ করা ভাই, বুঝছেন? কালেকশন তো ভাই দেখায় শেষ করতে পারবো না ভাই, একটু আইডিয়া দেখেন কি কালেকশন ভাই, পুরো সিকোয়েন্সের উপরে ভাই, দেখছেন পুরো গর্জিয়াস কাজ করা, একবার আনকমন, মাত্র 600।
ভাই সেই কালেকশন দেখেন, সেই কালেকশন একদম। মাশাআল্লাহ, দেখছেন একদম আনকমন, দেখার মতো এগুলো, তাই না ভাই?
হ্যাঁ মাত্র 600। দেখেন ইন্ডিয়ান কালেকশন ভাই, দেখেন কি ভাই, পুরো হিট হিট কালেকশন ভাই, দেখেন কালেকশন কি ভাই, বুঝছেন?
ইন্ডিয়ান কালেকশন ভাই, ওরে ভাই দেখছেন কাজ করে, তাই না ভাই?
এইসব কালেকশন পরলে আপুদের পরির মতো লাগবে, বুঝছেন?
অল বডিতে ভাই পুরো।
হ্যাঁ পুরো পুরো বডিতে কাজ করে ইন্ডিয়ান, ওনারাও কাজ করে ভাই, বুঝতে পারছেন?
ওকে,
মাত্র 600 টাকা ভাই। এই যে ওনার কাজটা দেন, ওনার কাজটাই 600 ভাই, আর পুরো জামা দিতেছি ফ্রি, মাত্র 600।
মাত্র 600 টাকা ভাই। আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপনার ঈদের গর্জিয়াস কাজের ভিতরে, হ্যাঁ ভাই গর্জিয়াস কাজের ভিতরে ভাই, বুঝছেন?
গর্জিয়াস কাজ, হ্যাঁ ভাই। এই এটা খুলে দেখান তো ভাই, এইটা দেখি আমরা।
ভাই দেখেন ভাই কি ডিজাইন আর কি কালার ভাই, এইসব জামা দেখলে ভাই আপুদের ক্রাশ খাইতে হইবই ভাই।
ওরে ভাই,
দেখেন তো এটা ভাই, ক্রাশ ছাড়া কোনো উপায় আছে ভাই?
দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, আনকমন, হ্যাঁ ভাই।
একবারে আনকমন ইউনিক ভাই, পুরো ইউনিক, হ্যাঁ পুরো ইউনিক। এই যে ওনা তো কাজ করে হইব, এই যে ওনাটা দেখেন, দেখেন মাত্র 650 ভাই, মাত্র 650।
ওনাতে কাজ করা হবে, এগুলো দেখলেই পছন্দ হবে ওদের নাকি ভাই? আচ্ছা,
দেখেন তারপর হচ্ছে হ্যাঁ পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি লোন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই যে দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো তো সব কাপড় তো বিশাল সফট কাপড় ভাই এগুলো।
এগুলো কাপড় ভাই, এইসব জামা দিয়ে আপুর এখন আবায়া বানাইতে পারবে, দেখছেন বিশাল বড় বডি ভাই।
আরে ভাই
অনেকে থ্রি পিস দিয়ে আবায়া বানায় ভাই, গোল জামা বানায়, দেখছেন?
বিশাল বড় বডি, যে কোনো বডি দেবে এগুলো হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই বিশাল বড় বডি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, ওকে,
এটার রেটটা দিয়েছি ভাই মাত্র আপনার 700 টাকা, মাত্র 700।
700 টাকা মাত্র। হ্যাঁ,
ওনাটা আড়াই বরের 5 হাত না ভাই, ঠিক আছে, আড়াই বরের 5 হাত না।
আর হাত ভরে 5 হাজার না? হ্যাঁ,
আমার ভিডিও দেখে দোকানে আসলে ভাই এক পিসও পাইকারি রেটে নিতে পারবো ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা,
এই ঈদের ভিতরে প্রতি যারা ব্যবহারের জন্য নেয় 400-500 টাকা বেশি দিয়ে একটা জামা নেয়, আমার কাছ থেকে আসবেন, আমি এক টাকাও বেশি নেবো না।
জি জি,
এইটা দেখেন, এই যে দেখেন ভাই, এই জামাটা দেখছেন ভাই, পুরো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
এরকম ভাই। আচ্ছা, পুরো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ভাই, একদম কোয়ালিটি ফুল, ফ্রি সাইজ।
হ্যাঁ এটা ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, সব বডিতে আসবো। এই জামাটা মার্কেট থেকে কিনতে গেলে সর্বনিম্ন 1000 টাকা পড়বো।
আচ্ছা
যারা খুচরা এক পিস নেবেন তাদেরও 1000 টাকা পড়বো।
আচ্ছা
আমার কাছে আসবেন, আমি 1000 টাকা না, মাত্র 700 টাকায় দেবো, এক পিসও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক পিস দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন।
যারা ঈদের কেনাকাটা করবেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, আরে ভাই কালেকশন তো সেই কালেকশন এগুলো।
প্রত্যেকটা। তাহলে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি লোন ভাই, দেখেন এক পিস হবে একদম ভাই, দেখছেন একদম আনকমন ইউনিকের ভিতরে।
এক পিস দিয়ে দেবেন, হ্যাঁ ভাই। ওরে কোয়ালিটি রে দেখছেন, একদম আনকমন কোয়ালিটি এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে ব্যাক পার্টটা দেন ডিজিটাল প্রিন্টের ভাই, বুঝতে পারছেন যে এই লোনগুলা ভাই আপনার যারা মানে নিয়ে বিক্রি করে অথবা খুচরা কিনতে চায়, প্রতিটা জামাই 300-400 টাকা বেশি ঈদের ভিতরে নিতে চায়।
আচ্ছা, ওকে।
তো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের বেশি টাকা দিয়ে কোনো জামা কিনতে হবে না, সব পাইকারি রেটে কিনবেন।
এই রে ভাই, আচ্ছা,
ঈদের শপিং মানে পাইকারি রেট ভাই, বুঝতে পারছেন? মাত্র 850,
ঈদের সময় এখন আর খুচরা কিনা লাগবে নাকি ভাই? আপনার কাছে আসলে দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি রেটে দিয়ে দেবেন ভাই।
সারা বছর তো ব্যবসা করছেন ভাই, ঠিক আছে, এখন ডিসকাউন্টে দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই এখন হচ্ছে সব ডিসকাউন্ট ভাই, বুঝছেন, ডিসকাউন্ট অফার ভাই। তারপরে যে এটা দেখেন, যারা মালহার ভিতরে জর্জেট না নেবেন,
আচ্ছা, ওরে মালহার রে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কি কোয়ালিটি দেখেন এগুলো
মালহার একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন, মালহার ভিতরে, বুঝছেন? এই যে ওনার উপর জর্জেট একবারে সফট পিওর ওনা ভাই, চারটা করে কালার হইব, চারটা করে ডিজাইন আছে ভাই, মাত্র 850, 850।
মালহারের ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো 4 টাকা কালার হবে। ওকে, 850।
তারপরে নূর, নূরের সাথে কিন্তু নূরের বক্স ফ্রি, বুঝছেন?
নূর, হ্যাঁ আচ্ছা।
নূর নিবেন, নূরের বক্স ফ্রি, বক্সের মাল ভাই। দেখেন ভাই, দেখেন ডিজাইন দেখছেন ভাই, দেখেন পুরো ফুটন্ত ফুল ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, সব একদম আনকমন আনকমন দেখছেন, ডিজিটাল প্রিন্টের উপর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, পুরো ফুটন্ত ফুল।
আচ্ছা ওরে ভাই,
ওনাটা আড়াই বরের 5 হাত না, যে ওনাটা দেখেন দেখার মতো ওনা, পুরো আড়াই বরের 5 হাত না, মাত্র 950।
5 হাত হবে, হ্যাঁ আচ্ছা, মাত্র 950।
যারা গিফট করতে চান গিফটের জন্য এই কালেকশনটা নিতে পারেন, মাত্র 950, বুঝছেন?
ওকে, তারপরে
তারপর হচ্ছে কাজ করার ভিতরে,
কাজ করার ভিতরে, আচ্ছা
এটা দেখেন আপনি হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার মাসলিন কাপড়ের ভিতরে, এত কোয়ালিটিফুল আর কাপড় এত সফট, কেউ না দেখলে বুঝবো না।
ইন্ডিয়ানের ভিতরে, আচ্ছা হুম আচ্ছা, এই যে দেখেন কাপড় দেখেন ভাই, ওরে ভাই
এই যে জামা দেখেন কাজ করে একবারে ফ্রি সাইজ ভাই, দেখেন এমন কোন আপনি যে আসবো না, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন, তারপর হাতাতেও কাজ হইব, সব জায়গায় কাজ হইব।
আপনারা দেখলে ক্রাশ খাবে এটা ভাই। আর সব জায়গাতে কাজ করা সেই রকম।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা
একদম দেখেন 5 হাত নামাজে না।
পুরো 5 হাতের নামাজি, বুঝছেন?
আচ্ছা,
রেটটা কিন্তু দিয়েছে ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হিট সিকুয়েন্স ভাই, বুঝছেন? ভাইরাল সিকুয়েন্সের ভিতরে, সিকুয়েন্স পুরো ভাইরাল ভাই, দেখছেন?
সিকোয়েন্স, হ্যাঁ ওরে সিকোয়েন্স রে ভাই, সে তো সেই কাজ করা ভাই, একদম সিকোয়েন্স।
সেই কাজ করে ভাই মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100।
আচ্ছা, মাত্র 1100 টাকা ভাই।
তারপরে যে আরি, যে জায়গায় 1400 1500 1800 টাকা তো আপুরা খুচরা নেয়, বুঝছেন?
আচ্ছা, হুম হুম জি জি,
যে এইসব কালেকশন আপুরা 1800 টাকা খুচরা নেয়, আমি কিন্তু 1800 টাকা নিতেছি না।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে এক পিস দিবেন দোকানে এসে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, মাত্র 1200 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই, মাত্র 1200 টাকা ভাই।
দেখছেন ডিজাইনের কালার দেখছেন? হ্যাঁ ভাই, দেখেন পুরো শেডের ভিতরে ভাই, ভাই শেডের ভিতরে পুরো, বুঝছেন?
আরে ভাই কোয়ালিটি দেখেন সব, দেখছেন সেটার ভিতরে, হ্যাঁ
এইসব আপ পরলে ভাই আপুদের মনে করেন যে পুরো পরির মতো লাগবে।
কালার মিক্সিং কোয়ালিটি কেউ দেখছেন?
আবার আরেকটা হইতেছে ভাই, যারা সুফিয়া ফ্যাশন থেকে ঈদের শপিং কেনাকাটা করবো তাদের জন্য স্পেশাল অফার আছে ভাই, বিশাল ডিসকাউন্ট।
ওরে ভাই জি, স্পেশাল অফার আছে ভাই।
হ্যাঁ ভাই, 5 দিন, হ্যাঁ ইনশাল্লাহ তার জন্য স্পেশাল গিফট আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, কেউ যদি 20,000 টাকা মালামাল কেনাকাটা করে ভাই যে সময় ভাই স্পেশাল গিফট আছে ইনশাল্লাহ, নির্দিষ্ট একটা প্রাইসের ভিতরে কিনলে কিনা স্পেশাল গিফট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নির্দিষ্ট প্রাইসে স্পেশাল গিফট ভাই, বুঝছেন?
ওরে ভাই ওয়াল বোর্ডে কাজ করা দেখেন, একদম চমক দেখেন, মাশাল্লাহ।
গিফটের উপরে গিফট দেখেন ভাই, জর্জেটের ভিতরে, বুঝছেন? যেটা দেখেন, আমি এতটুকু চ্যালেঞ্জ দিব যে এই জামাটা মার্কেট স্ক্রিনশট নিয়ে ঘুরবেন, 1600 টাকার নিচে কেউ নিতে পারবেন না, বুঝতে পারছেন?
হুম আচ্ছা, হুম
1600, 1800, 2000 যারা অনলাইনে কেনাকাটা করে, এমনকি 2400 2200 টাকা করেও কিনছে, আমি কিন্তু 2400 2200 টাকা নিতেছি না।
হুম আচ্ছা
2400 2200 টাকার জামা আমি দিতেছি মাত্র 1000 টাকায়।
আচ্ছা, ওকে দিয়ে দিয়েছেন ভাই মাত্র 1000 টাকা ভাই।
জি ভাই, মাত্র 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে ভাই দেখেন এই সপ্তাহের সবচেয়ে হিট কালেকশন ভাই, হিট কালেকশন ভাই, কালার জামার ডিজাইন ভাই, দেখেন একটা ঝলক দেখেন ভাই,
ওরে কালেকশন রে দেখেন একদম চমৎকার, দেখছেন দেখার মতো ভাই এগুলো, তাই না ভাই?
ঝলক দেখছেন ভাই? হ্যাঁ ভাই, এটা হচ্ছে পুরো ঝলক ভাই।
লুকটা কি এগুলো দেখছেন?
যে গিফট করবেন অথবা একটু বয়স্ক মানুষ যারা অথবা একটু ভালো কোয়ালিটির লোন নিতে চান তারা এই লোনটা নিতে পারেন ফ্লেক্সিবলের ভিতরে ভাই, বুঝছেন?
ও হুম আচ্ছা, এই যে দেখেন
দেখেন মাত্র 1050 ভাই, 1050।
1050 টাকা।
তারপর হচ্ছে হলো অর্গেন্ডি, অনেকেই অর্গেন্ডি পছন্দ করে, অর্গেন্ডি যারা ব্যবহার করছে আর ব্যবহার করে তারা জানে অর্গেন্ডির কোয়ালিটি কি কি আসলে, বুঝছেন ভাই?
অর্গেন্ডি, হুম জি জি, অর্গেন্ডি কি আসলে? হ্যাঁ আচ্ছা, জি জি, রাইট রাইট।
চিনলে অনেক কিছু, না চিনলে কিছুই না। এই যে দেখেন ওড়নাটা, বডিটা দেখেন, অর্গেন্ডি পিন দেখছেন,
এই যে দেখেন অন্যটা দেখেন, ওরে ভাই কালেকশন কি সব ঈদের হিট হিট কালেকশন সব।
দেখার মতো ভাই। দেখেন হিট কালেকশন ভাই, পুরা অগ্নিজোড়া ভাই, আগুন।
আচ্ছা, ওড়না দেখেন
এই যে ওড়না দেখেন,
একদম চমক দেখেন, মাশাল্লাহ।
চমকের চমক ভাই, দেখছেন ওনার দেখেন মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। হ্যাঁ আচ্ছা,
আর কি দিব ভাই কোন, 850।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে হলো আপনার কাজ করার ভিতরে ভাই সিকুয়েন্স ভাই, সিকুয়েন্স আজকে জলকের উপরে জলক থাকবো ভাই, বুঝতে পারছেন?
কাজ করার ভিতরে সিকোয়েন্স। জি জি, এই যে দেখেন সিকোয়েন্স দেখেন, আরে সিকোয়েন্স রে দেখেন, একদম কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
দেখেন সিকুয়েন্স দেখেন, একদম কোয়ালিটিফুল ভাই, বুঝতে পারছেন? একদম কোয়ালিটিফুল।
আচ্ছা
ওনাতে পুরা কাজ করে ভাই, যে ওনাটা দেখেন, ওনাটা দেখেন চমক ওনা ভাই, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন ওনা দেখেন, একদম চমক ওনা নাকি ভাই? মাশাআল্লাহ।
একবারে অফার প্রাইস কিন্তু ভাই মাত্র 1250, 1250।
1250 টাকা।
তারপরে দেখেন আজকে ঈদের সেরা সেরা ধামাকা অফারগুলো থাকবো ভাই, বুঝছেন?
আচ্ছা, ঈদের, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন সব একদম আনকমন নাকি ভাই?
দেখেন এই যে দেখেন, দেখেন ভাই কি কালেকশন, কাপড় দেখছেন ভাই? ভাই এইসব কালেকশন পরলে আপুদের পরির মতো লাগবে ভাই, বুঝছেন?
এরকম ভাই?
এরকম ভাই, বুঝছেন?
আচ্ছা, আপুদের বলে পরি মতো লাগবে, দেখছেন?
যে পরির মতো লাগবে, বুঝছেন? ঈদ এবারে এই যে দেখেন ওনাটা
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অন্য দেখেন একদম চমক।
পুরো আনকো, মাত্র 1400 টাকা ভাই দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
1400 টাকা। হ্যাঁ, কালেকশন দেখেন, ওরে ভাই তো ঈদের হিট রে ভাই এটা ভাই।
দেখি কি ভাই, ভাই হিট মানে ভাই এটা কাশ খাওয়ার মতো, বুঝছেন?
আচ্ছা,
এটা এই যে ওড়না দেখেন, যেসব আপুদের যদি কোনো মন খারাপ থাকে ইনশাল্লাহ এই জামা পরলে মন ভালো হয়ে যাবে গা।
মন ভালো হয়ে যাবে ভাই।
জি ভাই, এই যে দেখেন ওড়না দেখলে ভাই, বুঝছেন?
এই যে দেখেন, বলে ওর না বলে মন ভালো হয়ে যাবে, দেখছেন আপুদের আসলে কি আসবে ভাই, এগুলো দেখলে ভালো লাগে এগুলো, তাই না ভাই?
বুঝছেন বুঝছেন রূপের আলো না ভাই, ভাই এইসব জামা পরলে মেকআপের আলো না, জামার আলো আলোকিত হইব ভাই ইনশাল্লাহ, বুঝছেন?
আরে ভাই,
মাত্র 1400 টাকা।
এই একটা মাল দেখেন।
হ্যাঁ ভাই দেখেন ভাই লাক্সারি শিফনের ভিতরে, আরির ভিতরে ভাই, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ভাই স্ট্যান্ডার্ডের ভিতরে, স্ট্যান্ডার্ড একটু ইউনিকের ভিতরে। দেখেন কি দিতেছি ভাই, কোয়ালিটি দেখছেন, একদম চমক ভাই, কোয়ালিটির উপরে কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন?
ওরে কোয়ালিটি দেখেন একদম চমক। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, এই দেখছেন,
আর ওড়নাটা ভাই দেখেন একবার সফট প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, বুঝছেন?
মানে প্রাণ ভরে দেবে ভাই ওনা দেখলে।
একবার হ্যাঁ হ্যাঁ লাক্সারি শিফনের ভিতরে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন।
ওরে ওনা দেখেন,
এসব কোয়ালিটি মানে আপনার বসুন্ধরা বলেন, অন্যান্য শপিং মল থেকে কিনেন আপনারা 2400-2500 টাকা।
জি আচ্ছা,
বিশ্বাস না হলে আমার ভিডিও যাচাই করে দেখবেন, আর আমার কাছে আসবেন আমি 1500 টাকায় দেবো, দিয়ে দেবো 1500 টাকায়, বুঝতে পারছেন?
দিয়ে দেবেন ভাই। আচ্ছা, তারপরে
আপনারা আমার কাছে আসার আগে আপনি বড় বড় শপিং মল অথবা যাচাই করে আসবেন যে আসলে আমি কতটুকু ডিসকাউন্ট দিতেছি আপনাদেরকে।
জি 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 জি, যাচাই করলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, যাচাই করলে বুঝতে পারবেন, যাচাই করে আসবেন।
হ্যাঁ আচ্ছা, ডিসকাউন্ট কয়?
এই যে ভাই ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখছেন, আর ও না রে ভাই, একদম ক্রাশ আপুদের, মাশাআল্লাহ।
এটা দেখেন কি অফার ভাই, আর কি জামা ভাই, বুঝছেন? ওন্না ভাই পুরো ওন্নাতে গর্জিয়াস কাজ করে ভাই, দেখেন আপুদের ক্রাশ ভাই, বুঝছেন? আমরা কিন্তু ভাই 1500 টাকা দিয়ে দিতেছি, আমরা তো জামা বাড়ায় বিক্রি করি না, আমাদের স্টক আছে ভাই, বুঝছেন?
জি জি,
মাল আছে ভাই, আমরা তো এসব জামা রাইখে লাভ কি, আমরা অফার প্রাইসে দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম চমক দেখেন।
আপুদের কেনাকাটা সুখী হোক। এই যে দেখেন, দেখছেন একদম চমক ভাই। এখন সব কিছুর দামই বাড়তি ভাই, আমরা তো আর বাড়াই দিতেছি না, আমরা আরো কমাই দিতেছি। পিছে 500, 100, 200 যেটা যতটুকু পাঠাচ্ছি ডিসকাউন্টের স্টক খালি করতেছি।
এই যে দেখেন স্টক খালি করা আবার।
দেখেন ওনাটা, হ্যাঁ স্টক খালি করা অফার ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, 1500 টাকা ভাই।
মাত্র 1500 ভাই, 1500। তারপরে প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ এর ভিতরে কিন্তু 6টা কালার হইব ভাই, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হইব।
প্রত্যেকটা ড্রেস দেখছেন কিভাবে কাজ করা, একদম আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
তারপর রাখছি গঙ্গা, গঙ্গা ভাই, যে দেখেন
গঙ্গা, এই যে দেখেন গঙ্গা, আই রে গঙ্গা রে দেখেন।
বুঝছেন? পুরো গর্জিয়াস কাজ হবে ভাই গঙ্গার ভিতরে। তারপর ওড়নাটা ভাই পুরো ক্রাশ খাওয়া ওড়না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন।
এই যে ক্রাশ খাওয়ার মতো ওড়না ভাই, বুঝছেন? পুরো সাইডে দেখেন একবারে সুন্দর মানে কাটোয়ারি কাজ করা আছে। এটার ভিতরে কিন্তু ভাই 6টা কালার, বুঝছেন?
আচ্ছা।
6টা কালার, এই যে দেখাই দিই, 6টা জামার সাথে একটা বই ফ্রি, বুঝছেন?
তারপরে? আচ্ছা,
ইনশাল্লাহ দোকানে এসে আমরা এক পিসও নিতে পারবেন মাত্র 1600 টাকা।
ওকে।
তারপরে হচ্ছে রেলসা,
তারপরে? আচ্ছা।
রেলসা এটার ভিতরে 6টা কালার ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন? প্রতিটা ইন্ডিয়ান ক্যাটালগের জামা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ ভাই।
বুঝতে পারছেন? এই যে দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান ভাই, জামাটা দেখছেন দেখার মতো ভাই, কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ একদম হিট কোয়ালিটি।
ও ভাই, সে কোয়ালিটি কি রে ভাই, দেখছেন? একদম হিট কোয়ালিটি দেখেন।
আর এই যে ওড়নাটা দেখেন একবারে ক্রাশ,
হুম হুম এই যে দেখেন ওনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমক দেখছেন ওনার, দেখার মতো, হ্যাঁ ভাই।
বুঝছেন? ওড়নাটা একবার দেখার মতো ভাই, ওনার মানে শেডের ভিতরে দেখছেন, মাত্র কিন্তু ভাই 1600 টাকা।
আচ্ছা।
তারপরে দিতেছি ভাই দেখেন, মানে ঈদের সব গর্জিয়াস আনকমন পার্টি কোয়ালিটির জামা ভাই, বুঝতে পারছেন?
তারপরে? এগুলো সব আনকমন তাই না ভাই এগুলো? আচ্ছা।
আমি তো বলতেছি এই যে জামাটা স্ক্রিনশট নিয়ে বসুন্ধরা বলেন যে কোনো শপিং মলে যাচাই করবেন।
হুম হুম ওরে ভাই, কোয়ালিটি দেখেন সব একদম হিট, দেখছেন?
যদি কেউ 3000 টাকার নিচে জামা কিনতে পারেন ভাই, 3000 টাকার নিচে যদি এই জামা কেউ কিনতে পারে, হ্যাঁ ভাই দেখলে পছন্দ হবে, 3000 টাকার নিচে কেউ জামা কিনতে পারলে আমি তার জামা ফ্রি দিব ভাই, এইরকম ভাই।
এগুলো দেখলেই পছন্দ হবে, হ্যাঁ ভাই। মাশাআল্লাহ, এরকম ভাই।
আর আমি তো 3000 টাকা নিতেছি না, এটা কিন্তু আমি নিতেছি মাত্র 1750 টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম চমৎকার দেখেন।
ওনা দেখেন কি দিতেছি ভাই, 1700 টাকা, পুরো আগুন ভাই, বুঝতে পারছেন?
ও ভাই দেখছেন?
দেখেন
এই দেখেন, এই যে দেখেন জর্জেটের ভিতরে, ওরে ভাই।
কি কালেকশন ভাই, দেখেন পুরো ফেব্রিক্স, কিন্তু ফেব্রিক্সের কাজ করা। এই যে দেখেন ব্যাক পার্ট ভিতর দেখলে বুঝতে পারবেন পুরো ফেব্রিক্সের কাজ করা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা,
আর অন্য লাক্সারি শিফন ভাই, না দেখেন, হ্যাঁ ভাই দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
হ্যাঁ।
প্রতিটা জামার সাথে 6টা করে কালার। এই যে দেখেন
ওরে ভাই, সেই সেই কালেকশন দেখেন,
ওনা দেখছেন ভাই, পুরো দেখার মতো না ভাই। রেট কিন্তু মাত্র 1700, মাত্র 1700।
মাত্র 1700 টাকা। হ্যাঁ, আরে ভাই সব কি হিট নাকি ভাই?
ঈদের সবচেয়ে চমক ভাই, ইন্ডিয়ান ভাই, ঈদের চমক ভাই, ঈদের ধামাকা অফার ভাই।
এটা ইন্ডিয়ান? আচ্ছা, ধামাকা অফার।
এই যে দেখেন কি দেখাইতেছি, ধামাকা অফার ভাই, বুঝছেন?
আচ্ছা।
অবিশ্বাস্য দামে দিতেছি ভাই, বুঝছেন?
আচ্ছা।
জর্জেটের ভিতরে পার্টি কোয়ালিটি ড্রেস অবিশ্বাস্য দামে। দেখেন তো কি ভাই, জর্জেটের ভিতরে পুরো হাতাতে গর্জিয়াস কাজ, পুরো বডিতে গর্জিয়াস কাজ ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
আর ওড়না ভাই, এটা ফলসের কাপড় সহ 4 পিস ভাই। ওড়নার কাজ দেখলে ভাই 100% আপুদের ঘুম হারাম হইবই ভাই। এই যে দেখেন ঘুম হারাম হওয়ার মতো ওড়না ভাই।
এই যে দেখেন, ওরে ভাই।
ওড়না জর্জেটের ভিতরে কাটরি কাজ করা ভাই, দেখেন এত সুন্দর কাজ করা।
মাশাআল্লাহ।
এটার রেটটা কিন্তু ভাই একবার সীমিত ভাই, মাত্র আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। হ্যাঁ, আচ্ছা।
তারপরে দিতেছিল আপনার এই যে জর্জেটের ভিতরে আরেকটা কোয়ালিটি, বুঝছেন?
হুম হুম
এই যে দেখেন জর্জেট ভাই, এগুলো আপুদের ক্রাশ খাওয়ার মতো ভাই, বুঝছেন?
এই যে দেখেন, ও কোয়ালিটি দেখছেন, একদম আনকমন দেখেন, আপুদের ক্রাশ 4 পিস।
4 পিস ভাই, 4 পিস, এটা কোনো 3 পিস না ভাই, 4 পিস, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা।
4 পিস। এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন
ওড়নাটা একবারে দেখার মতো না, বুঝছেন?
একদম আনকমন ওড়না, দেখছেন?
পুরা ওনার দেন কাজ করা, সাইডের কাজটা দেন, কাজ দেখলে ক্রাশ খাইতে হইব।
ঈদের হিট। আচ্ছা।
মাত্র 1800 টাকা, 6টা কিন্তু কালার হইব, 6টা কালার নেবেন, একটা বই ফ্রি।
আচ্ছা, 6টা কালার হবো। হ্যাঁ, আচ্ছা
এটা আপনার যে কোনো মার্কেট থেকে 2500 3000 টাকা করবো, আমি কিন্তু 2500 3000 দিতেছি না, দিতেছি মাত্র 1800 টাকা।
আচ্ছা, জি জি, মাত্র 1800 টাকা। হ্যাঁ,
তারপরে দিতেছি ইন্ডিয়ান বারিশ,
ইন্ডিয়ান বারিশ।
ভাই, কালার আর কালেকশনের ডিজাইনের শেষ নেই।
ওরে ইন্ডিয়ান বারিশে দেখেন।
ইন্ডিয়ান বারিশ কেউ যদি কম দামিটা নিতে চান, যে আমাদের ডল দেখেন কম দামিটা আছে, হ্যাঁ ভাই আসেন, এসে দেখেন।
হুম হুম কম দামে তো আছে ভাই।
এটা দেখেন হাই কোয়ালিটি মানে ভাই কাপড় দেখলে কাপড়, হ্যাঁ কাপড় দেখলে কাপড় হাতে ধরলে বুঝতে পারবো যে আসলে না কি দিতেছি আর কি কোয়ালিটি নিতেছে।
আচ্ছা, এটা হাই কোয়ালিটিটা। আরে বারিশ দেখেন, আপুদের ক্রাশ এগুলো। এগুলো কি আসলে? হ্যাঁ, হুম
এই যে ওড়না দেখেন ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে?
এই যে দেখেন ওনা দেখেন, ওয়াও, এক কথায় চমক।
4000 5000 টাকা, মানে 4000 5000 টাকা যেই জামা বিক্রি হয়, এই জামাটা আমরা কিন্তু মাত্র 2000 টাকা দিতেছি, মাত্র 2000 টাকা দিয়ে দিতেছি।
হুম 2000 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপরে দেখেন বিপুল,
বিপুল। হ্যাঁ,
হ্যাঁ ভাই বিপুল আনকমন, আনকমন একটা ড্রেস দেখেন।
হুম আচ্ছা,
এই যে পুরো বডিতে গর্জিয়াস কাজ, দেখেন কি দিতেছি, দেখছেন জামা দেখছেন ভাই?
এই যে দেখেন পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই। ওরে ভাই, তো সেই কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন জামাটা পুরো পাগল করা ডিজাইন ভাই।
হুম এই যে দেখেন, হুম
এই যে ব্যাক পার্টটা দেখেন, বুঝছেন? ব্যাক পার্টটা দেখেন, দেখার মতো ভাই। এই যে 4 পিস ভাই, সালোয়ার প্লাস ফলস।
দেখার মতো। হ্যাঁ, আচ্ছা, হুম
ওড়না দেখেন পুরো শাড়ির মতো ভাই, বুঝছেন?
ওড়না দেখেন, হ্যাঁ পুরো শাড়ির মতো।
এইসব, হ্যাঁ ভাই, এইসব ঈদের ভিতরে পাগল করা ডিজাইন ভাই।
ওরে ভাই,
যাদের একটু বাজেট বেশি অথবা ভালো মানে ইয়ে আছে, তারা এইসব কোয়ালিটি নিতে পারেন।
হুম আচ্ছা, একদম দেখলে কি আসবে আপুদের।
পার্টি কোয়ালিটি ওড়না ভাই। ওড়না দেখছেন ভাই, ওড়না ওড়না দেখলে ভাই একবার ক্রাশ খাইতে হবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওকে।
এটা কিন্তু এই যে 6টা কালার হয়, এই যে জামাটা দেখাই দেয়, এই যে 6টা কালার, 6টা কালার, 6টা বই নিলে একটা বই ফ্রি।
হুম আচ্ছা, হুম এটা বই ফ্রি হ্যাঁ, মাত্র 2800 টাকা।
আর এটার রেটটা কিন্তু মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। এই যে দেখেন এখানে 6টা কালার, তো 6টা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি এক পিস নিতে চায় এক পিসও দিব, এক পিসও দিব।
এক পিস দিবেন ভাই 6টা থেকে?
সবাই তো আর 6 পিস দেওয়া সম্ভব হইতো না।
জি জি ভাই,
যারা এক পিস দিব, এই কালারটা নিব, এইটা নিব, আমি একটাই দিব, একটাই ভাই ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
জি ভাই, একটা দিবেন। হ্যাঁ, আচ্ছা, দেখছেন, আরে লাস্ট চমক দেখেন, এই যে কোয়ালিটি দেখেন ভাই, এগুলো আপনাদের দেখলে।
তারপর লাস্ট চমক ভাই, লাস্ট চমক ভাই, চমকের উপরে চমক ভাই, বুঝছেন? এই যে কোয়ালিটি ভাই, আপুদের
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই, যে আপু দেখবে তাকায় থাকবে ভাই শুধু, ঠিক আছে?
মন ভালো করা জামা এটা ভাই। দেখছেন হাতার কাজটা দেন একবার ইউনিকের ভিতরে। ভাই টাকায় থাকবো মানে ভাই, এইসব ভাই আপুদের মানে ফেভারিট কালার হচ্ছে এগুলো।
একদম কালার হবে 6টা ভাই।
হ্যাঁ 6টা কালার, 6টা কালার।
আচ্ছা,
আর এই যে ওনার কাজটা দেখেন পুরো আনকমন, একবার ইউনিক ইউনিক।
হুম আনকমন ইউনিক। হ্যাঁ ভাই, আচ্ছা, তো ভাই আপনার যা শুরু করেছেন ভাই, এ তো সব দেখালো শেষ হবে না ভাই দোকান থেকে ভাই, হিউজ পরিমাণ কালেকশন দোকান নাকি ভাই?
দেখছেন ওনার কাজটা দেখছেন একবারে ভাই সব দেখায় ভাই, দেখলে তো বুঝছেন ইউজফুল, মানে আরো কত জামা বাকি আছে ভাই যেগুলো দেখাইতে পারি নাই,
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন আছে সুফিয়ান ফ্যাশনে, দেখেন এই দেখেন।
বুঝছেন? এগুলো ভাই এখনো দেখানোই বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিপুলের ভিতরে ও
এই যে এটার 6টা কালার দেখেন, এই যে বিপুলের ভিতরে একবার অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন 6টা কালার, 6টা কালারের সম্পূর্ণ দেওয়া আছে।
এক পিস এরকম হবে। হ্যাঁ, আচ্ছা, এক পিসের দিতে পারবেন।
এক পিস চাইলে কেউ এক পিসও দিতে পারবো। 6টা কালার দেন এই জায়গায়, এক পিস দিতে পারবো মাত্র 2800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বিস্তারিত জানতে চান যে আমাদের পিছনে কিউআর কোড দেওয়া থাকবে ইন্ডিয়া জামা, আপনি এই জায়গায় এসে যাচাই করে দেখে নেবেন।
চেক করে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন।
প্রতিদিন এটা হচ্ছিল ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই,
কেউ নিউ মার্কেট মনে করবেন না, সবাই এটা নারায়ণগঞ্জ গাউসিয়া।
ওকে ভাই,
তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা বিস্তারিত বলে দেবো কীভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।